হ্যালো গাইজ, এলাকার মধ্যে একটা ছোটখাটো মেলা হইতেছে, ভাবলাম ঘুরে আসা যাক। তো চলেন ঘুরে দেখি ভিতরে কি কি আছে। সব দেখতেছি, সবই লেডিস জিনিসপত্র, ব্যাগ, জুয়েলারি। হ্যাঁ, ছেলেদের কোনো আইটেমই দেখতেছি না। এখানে দেখতে পাইতেছি কত রকমের ব্যাগ, জাস্ট সবই মেয়েদের জিনিস।
এখানে দেখতেছি রান্না বাড়ার জিনিসপত্র, কিছু জিনিস আছে। এই ছেলেটা দেখি হা করে তাকায় আছে।
এখানে একটা স্টল পাইলাম যেখানে ছেলেদের জিনিস আছে। তারপরে গাইজ এখানে সব খাওয়া দাওয়ার জিনিস, সব খাবার। এখানে দেখতে পাচ্ছেন সব আচারের আইটেম, আবারও লেডিস জিনিসপত্র, খাবার দাবার। আমার তো সব দেখে খাই ফেলতে ইচ্ছা করতেছে। বাহ, এখানে দেখা যাইতেছে মেলা ছোট হলে কি হবে, ভালোই মানুষ আসছে। আর গাইজ এখানে হলো সব বাচ্চাদের জিনিস। ওয়াও, স্লিপারটা জোস, 50 টাকায় 5 মিনিট। আর এখানে একটা ছোট নাগরদোলা, ভালোই স্পিডে ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ, ট্রেনে তো যাত্রী নাই। আসলে এনজয় করতেছে ওনারা। বাহ, <laughs> ওনারা আসলে এনজয় করতেছে। ও, মেলায় সব থেকে বেশি এনজয় করতেছে ওরা। বাহ, কি নাচানাচি। আর এখানে আবার মানুষজন বেলুন ফুটাইতেছে। বেলুন শর্ট 8টা 20 টাকা, 20টি 50 টাকা। এখানে দেখা যাচ্ছে চা, ডিফারেন্ট টাইপ, না পানের দোকান, সরি, ও চাও আছে। বাহ, মোটামুটি ভালোই আছে জিনিসপত্র।
বাত ভালো হবে, সম্পূর্ণ ভালো হবে। এই আংটি হাতে থাকলে জীবনে বাতের ব্যথায় কষ্ট পাবেন না।
তো গাইস এখানে মূলত একটা মাহফিল, এর জন্য এখানে মেলা, এতটুকুই, এখানে মেলা শেষ। অল্প জায়গা নিয়ে মূলত মেলাটা। চলুন গাইস একটা মিষ্টি পান খাওয়া যাক। মিষ্টি পান কত করে? 20 টাকার কোনটা? এটা? আচ্ছা এখান থেকে একটা দাও, জিনিসপত্রগুলো ঠিক করে দিও। হ্যাঁ হ্যাঁ। তো গাইজ আমি ছাগলের মতো পান খাইতেছি, আর আমাদের সব থেকে জোস ওদেরটাই লাগতেছে। বৃষ্টিগুলো সে এনজয় করতেছে। বাহ, এই বৃষ্টিগুলাই জোস। ও তো গাইজ মেলায় সময় এখানেই শেষ, যদিও বেশি কিছু নাই।
এটা হলো লেজেন্ডারি গেঞ্জি ভাই, আমার লইছে তো ভাই, সুন্দর লাগছে তো আমারে।
হ্যাঁ ভাই সে লাগতেছে, তাই আজকে এখানে শেষ করে দিলাম। একজন ভাই এসে মজা নিল। তো বের হয়ে যাচ্ছি গাইজ এখন। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকদিন।